নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 6:45 বাজে। তো এই যে পূজারে পার করে দিবে যাবেন যে পূজার বাবা আর কথা। তো আর রান্না বান্না কইরে টিফিন করে দিয়ে দিলাম। আজকে টিফিনে পরোটা দিয়ে দিছি খালি। তো সব উত্তর দিকের পানা সবাই বিলে জমে যাইব, যাতায়াত খুব কষ্ট হয়ে যাইব। আর শুকে বেরোনোই নাই, আস্তে আস্তে শুকাইছি, কিন্তু পাড়টা হেন সড়কটা হেন জাগে নাই। আর আজকেও দেখেন কত কুয়াশা পড়ছে। তো দিন যাবেন যা কুয়াশা একটু একটু করে বার বানাইছে। ওদিকে ধানও মনে হয় অনেক সুন্দর হয়ে গেছে খেতে। মশা উত্তর দিক থেকে পানা ছাইড়ে দিবেন স্যার, খালি জানি বিলে দেন কেমন দিরিয়ে খালি ফেলছে। এদিকে ওই যে এত সকালে ফটো দিয়ে পানা ভাঙা হয়ে গেছে, পানা ভেঙ্গে অনেক শিশির পড়ে গেছে, ওই যে পাতার মধ্যে দেখা যায়। আর এই যে আমার বুদ্ধি গো, কাজ করতে করতে খেয়ে দিয়ে দিছিলাম, খাওয়া হয়ে গেছে গা, এখন আবার দিয়ে লাগবো। তুই জেনে নাড়ানাড়ি করে দেখছে, ওই দেখে ওর মুখে দাও খায়, ওর মুখে দাও টেনে নেই, খা আবার খেয়ে দিয়ে নে। আর এই ফুল গাছটা যে কি কি যে নাম ফুলের সুন্দর, এই যে ছোটোর থেকেই খালি যে উপর দিকে বানাইছে আর ফুল ধরে বানাইছে, ছোট্ট গাছ কিন্তু তারপরও। আর এই যে একজন, এই যে দেখি কি বালি ধুলে এই নে তার এই নে হয়ে থাকি আল গুছি। সকালে পয়সা নিছি। হ্যাঁ হ্যাঁ কালু কালু রে কেমন করে হয়ে গেছে তুই দেখি। তা তো মাথাটা নিচে দিছে, মাথাটা করে কি যে উপরে দেয়, তারপরে আর আমি হয়ে থাকি। থাক।
তো যাই হোক, যে পূজা স্কুলে গেল, খাইয়া টাইয়া গেছে। তো খুব সকালে স্কুল হয়, তো কেন আবার সামনে যে বৃত্তি দিব, তো যার কারণে একটু সকাল সকালে স্কুলে যাইতে হয়। আবার আলাদাভাবে একটু স্পেশালভাবে ক্লাস করাই, ওটার কয় কোচিং করাই। তো এখন আবার স্যাররা একটু কোচিং করে দিতেছে, এর লিগে সকাল সকাল যাওয়া। তো যাই হোক, এখন যে পূজার মায় কি কাটাকাটি করবো, তো আমরা তো আসলে প্রতিদিন সকালবেলায় উঠে আর কি একটু গরুর গোয়াল ঘর ধোয়া মোছা, গরুর খাবার দেওয়া, তারপরে একটু হাট বাজার করা, এছাড়া আর কিছু কাজ থাকে না এখন সকালবেলায়। তো আমরা যে ইয়ার আগে পানা আনছিলাম গতকাল, ওই পানাগুলো আজ পরিষ্কার করা হয়েছে, ওইগুলো কাটবো এখন পূজার মাই। তো তারপরে দুপুরবেলা আজকে রান্না বান্না হবে। তো আজকে আমার একটু শালগ্রামপুর যাওয়ার একটু দরকার আছে। শালগ্রামপুরটা হয়েছে কি, আমাদের হলো ইউনিয়ন পরিষদ, ওখানে যত সরকারি কাজ কাম ওখানে আমাদের ইয়ে হয় আর কি। তো একটু কথা আর একটু জন্ম নিবন্ধনের দরকার। জন্ম নিবন্ধনের জন্য আমরা একটু আজকে অ্যাপ্লাই করতে যাব। আমরা কি আমি যাবো আর কি। তো আস্তে আস্তে হয়তো আমার বিকাল হইতে পারে। তো যাই হোক, সকালবেলার কাজ কাম রান্না বান্না হয়েছে পূজার জন্য, খাওয়া দাওয়া দিয়ে যাইলো। পূজার মাঝে পানাগুলা কাটতেছে। কথা তো এখন আবার স্কুলে পূজার কতদিন বন্ধ গেল, যাওয়া হয় নাই। এখন আবার শুরু করবো কোথাও যাওয়া, আবার প্রাইভেটে যাইবো বিকেল বেলায়। কথার যে ম্যাডাম আছে, ম্যাডামটা মার বাড়ি গেছিল বেড়াইতে, অনেকদিন মার বাড়ি থাইকাইছে, গতকাল আইছে আর কি। সম্ভবত আজকে বিকেলের দিকে কথারও প্রাইভেট শুরু হয়ে যাবো। তো বাড়িটা আসলো, এদিকে মাও বাড়িতে নাই, একটু ফাঁকা ফাঁকা লাগে, কারণ আসলে মা বাড়িতে না থাকলে একটু অন্যরকম লাগে, যে একটু মনে হয় খালি খালি লাগে। সব জিনিসই মনে করেন যে বাড়িতে একটা সদস্য না থাকলে অন্যরকম লাগে। যেমন বাড়িতে সদস্য মনে করেন যে কুকুর আছে, গরু আছে, আমরা আছি, এগুলো তো একটা বাড়ির সদস্য। তো তদ্রূপ এরকমই একজন না থাকলেই বাড়িটা একটু খালি খালি লাগে। তো আমরা যে গরুর জন্য তো এরকম যত্ন জোগাড় করতে পারি না আর কি। তো আমাদের নিজস্ব পারিবারিক ওই আশেপাশের শাকসবজি খাদ্য দিয়েই পালি। দানাদার খাদ্যের মধ্যে আমাদের যে ভুট্টা ছিল, ওই ভুট্টা গুনে মারাই করে ওই যে পাউডার করছিলাম, ওই পাউডার খাওয়াইতেছে, ভুট্টার পাউডার। আর ভুসি বা দানাদার খাদ্যগুলো দেওয়া হয় না। আর যে ধানের কুড়া আছে, ওই কুড়াগুলো বেশিরভাগ দেওয়া হয়। যেহেতু এটা অল্প দিনের মধ্যে আর কি মা হইব। আর এটা তো এই একই সমানে আর কি এক মাস আগ পাস করে দিছিলাম, বীজ দেওয়া হয়েছিল, কিন্তু তারপর এটা রাখি নাই, পরে মিস করছিল, পরে আবার এই যে 2 মাস আগে আবার দেওয়া হয়েছে।
তো যাই, কিছু করার যাবে না, গরু ছাগলের প্রতি রাগ করলে তো কিছু করার নাই, একজনের এক ধারণ ক্ষমতা। তো আমাদের এই যে এই বাছুরটা কিনা ছিলাম, এটা খুব শান্ত স্বভাবের, খুব আরে শান্ত স্বভাব, কিছুই বলে না। এইটা হলো দুষ্ট বেশি। আমরা যাবৎ 5 বছর যাবৎ যে ভিডিও করতেছি, এই 5 বছরে আমরা গরু কয়বার ছাড়লাম? তিনবার ছাড়া হয়েছে মনে হয়, তিনবার গরু ছাড়া হয়েছে। তো যাই হোক, ওই স্মৃতিগুলো থেকে গেছে আমাদের ভিডিওতে।
এটা দাও, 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 দাও।
সবকিছু আসলে আমাকে বন্ধন না, মায়ার বন্ধন। এই আসলে সংসার জগৎটা হলো মায়া। কত গরু যখন প্রথম প্রথম আমরা ভেড়া কিনছিলাম, ভেড়া যখন কিনা হয়েছে তখন তো ভেড়া ছেড়ে দিলাম, তারপরে আরো দুইবার গরু ছেড়ে দিলাম, বিক্রি করে দিলাম।
অল্প করে নে, অল্প করে।
তো ওগুলা ভিডিওর মধ্যে আছে, অনেক দেখলে মনে পড়ে, খারাপ লাগে, মায়া লাগে।
আদর খাই, আদর খাও। আদর, আদর, আদর।
হেতা হেতা।
আদর, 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 আদর।
যে ওটাই দুষ্টামি করে, এটাই কিছু বলে না, এটা খুব আদর করে। এটা হলো আদুরি, এটা খালি আদর চাই।
আসো, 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 আসো।
দাঁড়া, দাঁড়া, উপরে দাঁড়া, দাঁড়িয়ে নাও। এটা কিচ্ছু বলবো না।
আদর, আদর, আদর। আদর। খাও।
ওইটাই খালি মাথা ঘুমায়, ওইটাই। হ্যাঁ, কত সংসারে থাকলে কত মায়া ভুইলা গিয়েও আবার সংসার করন লাগে, তাই না? বাবা আছিল আমার সংসারে, বাবা চলে গেল, আমার ঠাকুরদা চলে গেল, আমার ঠাকুরমা চলে গেল, তদ্রূপ তাও সংসার থেমে নাই, সংসার সুখ দুঃখ ভুইলা গিয়া আবার শুরু করি। তদ্রূপ এরকম গরু ছাগল ওরকমই, বেচা ফেলাই এমনি দরকারে, কিন্তু কষ্ট লাগে।
সবাই খালি খেতে আছে।
আবার কিনে আনি, আবার তাদের প্রতি মায়া ভালোবাসা জন্মায়।
ওই সাইড দিও না।
এইভাবে হলো দুনিয়ার সংসার। একজন আইফো, নতুন আইফো, সদস্য আইফো, আবার যাইবো গা, এইটাই সংসারের নিয়ম।
আরে, এত রাগ দেখাই দে আমার।
থাক, আর দিতে দেবো না, পরে আবার যে খুঁড়া জল দিব।
আজকে আর স্কুলে যাবা না, তুমি গেলে আর কেমনে স্কুলে যাম খালি বাড়িতে?
হ্যাঁ,
তুমি গেলে তো আর আজকে স্কুলে যেতে পারবো না, গরু বাছুর খেয়ে হুনে বাড়িতে
ও মা, তাহলে কি আমার ঠিক আছে হবো না?
কেমনে?
বেড়তে বেজাল আছে, মা যদি বেড়তে থাকতো তাহলে হয়তো প্রাইভেটে নিয়ে যেতে পারতো বিকেল বেলায়। আমি যদি আবার আজকে যদি বাইরে যাই গা,
হ্যাঁ, পূজা যাবো না, স্কুলেও যান যাবো না।
আজকে
হ্যাঁ, ওই যে
মানে পূজা স্কুলে যাই গা, আবার কথা স্কুলে যায়, আবার আমি শালগ্রাম বলে বাড়ি খালি থাকে, বাড়িতে আসলে লোকের দরকার আছে, সময় তো করবে করে, বাড়ি ঘর তালা দেখা যায় না গিয়ে, আবার গরু বাছুর বেশি থাকে, ইলার তার খাবার না দিলে চলে
শালগ্রামপুর যাবো গা।
না, আবার প্রাইভেটে জায়গা।
না। মনে করেন কি গরু বাছুর পারলে গরু বাছুর তো আত্মীয় স্বজনের বাড়ি নিয়ে যাওয়া যায় না, তাই না? তো এদের জন্য আর কি থাকতে হয় বাড়িতে।
বাবারে,
এমন যদি তো চল থাকতে হয় যে আত্মীয় স্বজনের বাড়িতে গেলে গরু ছাগল নিয়ে যাওয়া যাবে,
আগের দিন আর নেই ছাগল বেড়া নিয়ে যায় ইয়ে না নিয়ে যাও
গরু নিয়ে যাওয়া যায় না, ছাগল ভেড়াটা নিয়ে গেছে তাই দেখছি ছোটবেলা আমরা দেখছি আত্মীয় স্বজনের বাড়িতে গেলে কেউ তা ছাগল ভেড়া নিয়ে গেছে আত্মীয় বাড়ি।
তাই নিয়ে বাবা এলে তাহলে তো এই যে উতলে বাতাস শুরু হয়েছে, আর এই যে পানা হ্যাঁ জমে গেছি পুরাটা বিলে হয়নি বইরে যাব পানা, এনে নৌকা নিয়ে যাওয়াও ঝামেলা হইব। যে পূজার বাপি রেডিয়া যাবেন শালগ্রামপুর, তাও কয়দিন যান না ঠিক নেই, খালি ঝামেলা। একটা জিনিস করতে যে কত ঝামেলা, ঝামেলাটা শেষ নেই। তো যে পানা দিয়ে বুড়ে বানাইছি, তো জায়গায় সবগুলো পানা রাখা হয়েছে, রেখে রেখে ভেঙে ভেঙে এক জায়গায় রেখে তার যে বুড়ে বানাইছি, হাসি খেল বানাইছি ভুরে, পানার ভুরে। এটা এটার মধ্যে লাউ গাছ বুনলি সুন্দর হইব। সবগুলো হাসি হাসা সবগুলো দিদি বেঁচে হালাইছি। বুড়াটা কিন্তু শক্ত নেই। যাসকে সাদা তিনটা সুন্দর সাইড দিয়ে সাদা একবার ফকফকা হাঁস। তো যাও গা, এই বুড়াই নামো, বুড়াই নেমে তার যাও। আরই করে ফোন দিবে কার দায় আর যতটুকু
ফোন কেটে দিন না, দরকার নেই ফোন দেওয়ার।
এসো যাও গা।
পূজার মায় নৌকা পাইতে পারে না, বলছে পূজায় ভালো পারে। শালগ্রামপুর আমাদের ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে আমাদের 7 নং দারিয়াপুর ইউনিয়ন। পরিষদের সামনে একটি পুকুর আছে, ভালো একটা বিশাল পুকুর। তো আমি এই যে কেবল বাড়িতে আসলাম, সারাটা দিন আমি ইউনিয়ন পরিষদে কাটাইলাম। কারণ হলো ইউনিয়ন পরিষদে এখন তো চেয়ারম্যান নেই, তার কারণে প্রশাসনের কাজটা চালাইতেছে। তারপরে অনলাইনে বিজি দেখায়, যেমন এখন তো সব কিছুই ডিজিটাল, অনলাইন। তো অনলাইনে কাজ করতেছে না, অনলাইনে খুব চাপ, যার কারণে অনলাইনটা মানে কোড দিলে, মেসেজ আসলে পরে কোড দিলে পরে তাহলে অনলাইনটা হইতেছে না।
তো একটু দেরি হবে। তো যাই হোক, খুব চেষ্টা করছে, চেষ্টা করার পরেও কাজ হলো না। পরে কইছে, দাদা আপনি বাড়িতে যান গা, দেখি আমি চেষ্টা করি আর কিছু হয় কিনা। তিনবার ট্রাই করা হয়েছে অনলাইনে, হয় না। পরে থুয়ে পড়ছি, পরে আবার যখন মেসেজ করব তখন আবার যদি সাকসেস হয় তখন আবার যাইতে হইব। যাই হোক, সারাদিন কাটিয়ে আসলাম, এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তা আমি বাড়িতে এলাম এখন, এখন স্নান আনি করবো, খাওয়া দাওয়া করবো। রাত্রি তো আর খাওয়া দাওয়া হবে না, দুপুরবেলা তো খাইলামই না। তো যাই হোক, রাত্রিবেলা একবার খাওয়া, এছাড়া আর নাই। যে কইছে না কখন যে কার কোন জায়গায় যে কিছু বলা যায় না। আইসা পড়ুম দুপুরবেলায়, হয়ে গেল সন্ধ্যাবেলা, কিছু করার নাই। যাই হোক, আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।